শাসন করা তারই সাজে সোহাগ করেছে, এই কথাটার বাস্তব প্রমাণ দিয়েছে জেনজি পোলাপানরা। চোর ডাকাতদের ধরার পর জেনজি পোলাপানরা প্রথমে কুত্তামার দেয়, তারপর আদর করে বিরিয়ানি খাওয়ায়। চিন্তা করে দেখেন ভাই একবার, পোলাপান কোন লেভেলের স্মার্ট হলে ডাকাত ধরে তারপর ডাকাতকে সাথে নিয়ে ডিজে পার্টি করে। তবে ভাই যাই বলে, ডাকাতের এইরকম ডান্স দেখে তো পোলাপান নিজেই কনফিউজড হয়ে যাচ্ছে এটা ভেবে এতক্ষণ তাহলে কাকে সাপের মতো পিটাইলাম, ওর তো কিছুই হয় নাই। শুধু কি তাই, পোলাপান রাতে হিপ হপ ছিনতাইকারীকে শপথ বাক্য পাঠ করিয়েছিল। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই হিপ হপ ছিনতাইকারী শপথ বাক্য পাঠ করার পর বলে মাউন্টেন ডিউ ভয়ের মাইরে বাপ। আরেক ভিডিওতে দেখলাম পোলাপান ডাকাত ধরার পর প্রথমে হালকার উপর ঝাপসা ডলা দিল, তারপর ঠোঁটে বিড়ি ধরিয়ে দিল। বিড়ি খাওয়া শেষে ডাকাতকে বলে গান গাইতে। ডাকাতও সুন্দর করে গান ধরে, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
তুমি মোর জীবনের ভাবনা।
মজা নেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনীরাও কিন্তু পিছিয়ে নেই। ওরা ডাকাত ধরে প্রথমে গান গাওয়ায়, তারপর নিতম্বের ছাল চামড়া তুলে ফেলে। অনেককে আবার দেখি ছিনতাইকারী ধরে জাতীয় সঙ্গীত গাইতে বলে। এখন ভাই আমার কথা হলো, এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম যেখানে চোর ডাকাত ছিনতাইকারীরা স্টুডেন্টদের কাছে নিরাপদ নয়? শুধু কি তাই, পোলাপান তো বিয়ে করতে যাওয়া নতুন জামাইকেও তো বাদ দিচ্ছে না এমন শাস্তি দেওয়া থেকে। এই বেচারা বিয়ে করতে যাচ্ছিল, কিন্তু গাড়ির কাগজপত্র ঠিক ছিল না। পোলাপান গাড়ি থেকে নতুন জামাইকে নামাইয়া কইছে, আমাদের সাথে 30 মিনিট ট্রাফিকের কাজ করেন। তা শুনেন মুরব্বী, আপনারা এই জেনারেশনটাকে এখনো অকর্মা জেনারেশন বলে গালি দিবেন? এত কিছু নিজ চোখে দেখার পরেও কি চায়ের দোকানে বিড়ি টানবেন আর বলবেন আজকালকার পোলাপান দিয়ে কিছু হবে না? যে স্বৈরাচার সরকারকে 16 বছরেও গদি থেকে নামাতে পারেননি, সেই সরকারকে গদি থেকে নামাতে এই জেনারেশনের পোলাপানদের এক মাসও লাগেনি। 9 দফা দাবি নিয়ে পুলিশ যখন হাত পা গুটিয়ে ঘরে বসেছিল, তখন এই যুগের পোলাপানরা সারা দেশের ট্রাফিক সামলিয়েছে। দিনরাত এই ট্রাফিক সামলানোর কাজ করে ওরা কিন্তু 2 টাকা বেতন পায় নাই। ওরা নিজের দেশের মানুষ এবং দেশকে ভালোবেসে নিজে থেকেই এই কাজগুলো করেছে। একটু খোঁজ করে দেখেন, যেসব পোলাপান ট্রাফিক সামলিয়েছে তারা কোনোদিন নিজের বাসায় ভাত বেড়ে খায়নি। তারপরও মুরব্বী আপনাদের এই যুগের পোলাপানদের নিয়ে কত অভিযোগ। আপনারা প্রায় সময় একটা কথা বলেন, ওরা তো ট্রাফিকের কিছুই বুঝে না, শুধু শুধু লাঠি নিয়ে দাঁড়িয়ে রাস্তায় হাঙ্গামা করছে। বুঝলাম মুরব্বী, আপনি ট্রাফিক আইন সম্পর্কে ভালো বোঝেন, তা বড় বড় লেকচার না দিয়ে একটা ঘন্টা ট্রাফিকের দায়িত্ব পালন করতেন। আবার অনেকেই বলছে মেয়েরা তো নিজের শাড়ি সামলাতে পারে না, ওরা ট্রাফিক সামলাবে কি করে? এই কথার সাথে আমিও কিছুটা একমত প্রকাশ করছি। আমি কিছু মেয়েদের দেখেছি যারা মেকআপ করে হাই হিলের সাথে শাড়ি পরে এসেছে ট্রাফিক সামলাতে। ওরা মূলত ট্রাফিকের কাজের জন্য না, ওরা এসেছে হয়তো দুটা ছবি তোলার জন্য। তবে আমি কিছু মেয়েকেও দেখেছি যারা ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে সমানতালে কাজ করে গেছে। চিন্তা করে দেখেন ভাই একবার, যে মেয়েটা সানস্ক্রিন ক্রিম না লাগিয়ে কোনোদিন বাসার বাহিরে পা রাখতো না, মুখে একটা ব্রণ হলে চিন্তায় পড়ে যেত, হাজার হাজার টাকা খরচ করত বিভিন্ন প্রসাধনী কিনতে মাসে দুইবার করে পার্লারে যেত, সেই মেয়েটাও রোদে পুড়ে দেশের জন্য কাজ করছে। যে ছেলেটা একা রুমে থাকতে পারত না ভূতের ভয়ে, সন্ধ্যার পর কখনো বাসা থেকে বের হতো না, ভয়ে ভয়ে রাস্তা পার হতো, সেই ছেলেটাও ভয়কে জয় করে দেশের জন্য কাজ করছে। আর আপনি মিয়া এখনো তাদের করা কিছু ভুল নিয়ে সমালোচনা করছেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আমরা অসাধারণ একটা জেনারেশন পেয়েছি যারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি মন্ত্রী সবাইকে নাচাতে পারে, আবার নিজেরাও নাচতে পারে।